খনার বচনের খনা কি নিজে জানতেন না তাঁর পরিণতি? বাংলার মাটি যুগ যুগ ধরে সে বুকে ধারণ করে আছে এক নারীর গভীর অব্যক্ত বেদনা। এই ধূলিকণায় চাপা আছে খনার যন্ত্রণার ইতিবৃত্ত। এই সেই চন্দ্রকেতুগড়, জ্ঞানের পীঠস্থান। প্রায় ১৫০০ বছর আগে বিখ্যাত জ্যোতির্বিদ বরাহমিহির তাঁর পুত্রকে ভাসিয়ে দিলেন ভাগ্যের হাতে। কিন্তু ভাগ্য তাকে পৌঁছে দিল সুদূর সিংহলে। সেখানেই মিহির পেলেন তাঁর জীবনসঙ্গিনী বিদুষী খনাকে। কিংবদন্তি বলে তিনি ছিলেন সিংহলের রাজকন্যা, যার রক্তে বইত বিদ্যার ধারা। জ্যোতিষী ছিল তার প্রেম, তাদের বন্ধন। কিন্তু এই বাংলার ঘরে ফিরতেই শুরু হলো সংঘাত। মিহির যখন জটিল গণনায় ভুল করেন, তখন খনা বলে ওঠেন সহজ ছন্দে, খেটে খাওয়া মানুষের ছড়ায়, যা হুবহু মিলে যেত। যেমন কৃষকের জন্য তার অমর বাণী, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। এই নির্ভুল জ্ঞানই কাল হল। রাজসভার ঈর্ষা, পিতা বরাহমিহিরের সম্মান হারানোর ভয় মিহিরের হৃদয়কে দ্বিধায় ভেঙে দিল। নিজের জ্ঞানের চেয়ে বড় হয়ে গেল মিথ্যা অহংকার। তারপর সেই চরম ট্র্যাজেডি। মিহিরের হাতেই রচিত হল অন্তিম বিচ্ছেদ। যে মুখে ছিল মহাকালের সত্য, যে কণ্ঠে ছিল প্রকৃতির ছন্দ, সেই কণ্ঠস্বর চিরতরে কেড়ে নেওয়া হলো। তাঁর জিভ কেঁপে গেল, কেড়ে নেওয়া হলো। তারপর নেমে এলো চিরন্তন নীরবতা। তার নীরবতা কেবল একটি মৃত্যু নয়, ছিল জ্ঞানের এক নিদারুণ পরাজয়। আজও এই মাটির নিচে চন্দ্রকেতুগড়ের ধুলোয় মিশে আছে সেই প্রেম ও ট্র্যাজেডির গল্প। মিহিরের অনুশোচনা তাকে দগ্ধ করেছে চিরজীবন, কিন্তু খনার বচন আজও অমর। বাংলার এই মাটির প্রতিটি কোণে নীরব মেধার গল্প আজও বেঁচে আছে।